দেখো কি ধরে নিয়ে এসছি আমরা।
হ্যাঁ, আমরা ধরবো একদিনে আমরা।
ধরেছে তো দাদা, ও একই হলো, ওই যে লাপাচ্ছে কি গলদা চিংড়ি, ওরে ভগবান,
বদলাচ্ছে গোলা চিংড়ি।
বঙ্গ চিনি না, এমনি চিনি।
জল ঢোকে না, বেচাকেনা করতে তো হবে।
বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি।
এবছর পুরো আমার ইয়ে ছোট দে।
অনেক বড় চিংড়ি।
সব মাছ আমরা নিয়ে যাবো, কি মজা। এই সব আমাদের শাকচুন্নি খাবে একা একা।
দোকান আছে মুচি মাছ।
এই তুই জ্যান্ত মাছ খাস নে, রাত দে দে, এখনই খাওয়া শুরু করে দিবি।
এ বাবা, আমি কি মাছটা কুড়ে তারপর এটা ভাজতে যাবো?
মাশরুম আজকের মেনু,
মাশরুম।
তোমরা তো অনেকেই খেয়েছো, আজকে আমরাও খাবো। এইখানে এসে আমরা যা মাছ খাইনি সে মাছ আজকে মানে এই কদিন ধরে খাচ্ছি একটা না। কত রকম যে মাছ খেয়েছি ঠিক বলে বোঝা। এটা তুমি খাবা?
হ্যাঁ, আর ও ছোট টাকা, ছোট টাকা।
এই যে কত রকমের যে মাছ খেয়েছি এখানে এসে, নামও অত বলতে পারবো না, যেটুকুনি ওদের কাছে শুনেছি সেটুকুনি বলেছি কয়েকটা নাম, আরও তো অনেক নাম আছে। এত প্রকারের মাছ, এসব মাছ জ্যান্ত ছিল। জাল, এটা এই মাছটার নাম কি গো?
এটার নামটা যেন কি? ভাঙড়।
ভাঙড় মাছ।
ভাঙড় মাছ। এইসব মাছ তো জীবনে চোখেও দেখিনি, বাজারে বিক্রি হয়েছে ঠিকই।
এগুলো আমাদের এই ওখানে বলে ইয়ে মাছ,
হুম,
দড়ি কি হয়েছে?
ভাঙড় বলে না, আমাদের ওখানে নাম একটু পাল্টে দিয়েছে।
বড় বড় কাঁকড়া তো দেখেছো তোমরা, ওখান থেকে বাদ দিলাম। বড় বড় কাঁকড়া কী হারে ভাবে বেঁধেছে, সব ভিডিও ছাড়বো তোমাদেরকে, সবই দেখতে হবে। এখানে শুধু নেটওয়ার্কের প্রবলেম বলে ছাড়তে পারছি না।
আমি ভাজি।